Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি কিছুদিন ধরে মানে টিউশনি পড়াচ্ছিলাম। তো আজকে সেই মানে মান্থলি যে পেমেন্টটা হয় আজকে আমি পেয়েছি। তো কত পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এই 500 টাকাটা পেয়েছি। তো এটা হয়তো তোমাদের কাছে কম, কিন্তু আমার কাছে অনেক, কারণ ঘরে বসে থাকলে কেউ 500 টাকাটা আমাকে দিয়ে যাবে না। তো যাই হোক, মানে ভালো লাগছে যে টিউশনি করিয়ে আমি আজ প্রথম মানে ইনকাম করলাম, যে 500 টাকা ইনকাম করলাম, এটাই আমার কাছে অনেক। ঠিক আছে বন্ধু, এইটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এতদিন তো ঘুরে ঘুরে বেরিয়ে কাটিয়েছি, তো সত্যি বলবো এখন টিউশনি পড়াচ্ছি, হ্যাঁ একজনকেই পড়াই না কেন আমার কাছে এটাই অনেক। সে একজন হোক দুজন হোক যেরকমই হোক, তো আমি পড়াই। তো সত্যি বলবো এখনও কিন্তু আমার যে টিউশনি পড়ানোর এখনও মাস, পুরো মাস শেষ হয়নি, যে পেমেন্ট নেওয়ার মাস এখনও শেষ হয়নি, এক মাস পুরো কমপ্লিট হয়নি, কিন্তু বৌদি তার আগেই আমাকে পেমেন্টটা দিয়ে দিয়েছে। তো জানি না কেন দিয়ে দিল আজকে। আজকে যখন আমি টিউশনি পড়াতে গিয়েছিলাম তো তখন আমাকে বৌদি দিয়ে গেল পয়সাটা, যে বললো তোর মাসের টাকাটা তুই নিয়ে নে, যেটা তো আমি বললাম যে এখনও তো শেষ হয়নি, এখনও তোমার 10 দিন মতো বাকি আছে। তো বৌদি বললো 10 দিন বাকি আছে তো কী হয়েছে, তোর যেটা পাওনা সেটা তোকে নিতে হবে, যার জন্য আমাকে দিয়ে দিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগছে এটা। তো চলো আবার পরে কথা বলছি। তো বন্ধুরা, এই জায়গাটা তো তোমরা দেখেছো পুরো জঙ্গলের মতো হয়েছিল। জঙ্গল বলতে জবা ফুল গাছ ছিল, গন্ধরাজ লেবু গাছ ছিল। তো এই জায়গাটা আমাদের পরিষ্কার করা হয়েছে। তো পরিষ্কার করতে দেখো কত ফাঁকা লাগছে, আর জায়গাটা অনেক বড় বড় লাগছে দেখো। তো এই কি আমাদের ফুলটা কমে গেছে, যে ঠাকুরের জন্য যে ফুল দরকার ছিল আমাদের সেইটা কমে গেছে। তো কি করা যাবে এই দেখো। তো এটা হচ্ছে জামরুল গাছ। জামরুল গাছ তোমাদের আগেও দেখিয়েছি। তো জামরুল গাছে ফুল হচ্ছে আর ফলও হচ্ছে। তো এ দেখো বন্ধুরা, এ দেখো বন্ধুরা ফল এত বড়টা হয়েছে। তো ঠিকমতো জল টল পাচ্ছে না, যার কারণে ঝরে যাচ্ছে। আর বাদুড়েও কিছুটা খেয়ে চলে যায়, রাতে অনেক বাদুড় আসে। তো দেখো কত সুন্দর লাগছে গাছের ফুলগুলো, যখন অনেক ছিল তখন আরো ভালো লাগতো।
তো বন্ধুরা দেখো আমাদের গাছের ফুল। তো গাছ তো কেটে দেওয়া হয়েছে, ছোট ছোট ছোটোর মধ্যে গাছে ফুল ফুটছে। তো এইদিকে দেখো চায়না জবা আছে। চায়না জবা বলতে এটাকে কি একটা জবা ফুল বলে, কিন্তু আমি তো চায়না জবাই বলি, কারণ এই জবা ফুলটা ভীষণ পরিমাণে মানে ফুল হয় এই গাছে, যার কারণে বলছি। আর ওইদিকে আছে ঘন্টা জবা আছে রেড কালারের, একটাই ফুটেছে। আর ঢ্যাঁড়স ফুল গাছে, ঢ্যাঁড়স ফুল গাছটাও অ্যাকচুয়ালি এক ধরনের তোমার জবা ফুল গাছই বলা হয়। তো দেখো ওইটা দেখ, মিটার ঘরের ওইটা দেখ। দেখো বন্ধুরা, তো এখন জানি না হয়তো ফুলের সিজন বলে ঢ্যাঁড়স ফুল গাছে ফুল দিচ্ছে অনেক করে। তো বন্ধুরা দেখো কোকোসোনা আজকে স্নান করেছে, তো এই ঠান্ডাতে ওকে স্নান করানো হয়েছে। তো ও আমার কথাটা শুনছে, দেখো কানটা ঠিক এরকম খাড়া করে উপর দিকে করে শুনছে, আবার ভালো করে দেখছে দেখো বন্ধুরা। তো কোকো অনেক দিন হয়েছে ওকে স্নান করানো হয়নি, ওর খুব ঠান্ডা লেগেছে, যার কারণে ও কাঁপছে। তো যেহেতু আমরাই ঠান্ডাতে মানে স্নান করতে গেলে আমাদেরই কষ্ট হচ্ছে, তো ওর কেন হবে না, তো সেই জন্য ও কাঁপছে। তো যার কারণে আমরা ওকে রোদ্দুরে মানে বসিয়ে রেখেছি, আর খাওয়ানো হয়ে গেছে ওকে, ওকে খাইয়ে দেওয়া হয়েছে। তো ও শুধু আমাদের কথাগুলো শুনছে যে আমরা কি বলছি না বলছি। তো যখন কথা বলবে তখন ওর কথা শোনার জন্যে মানে কি বলবো, না শুনলে ও এক রূপে মা মা বলে ডেকেই যাবে, ডেকেই যাবে। এখন ওর ঠান্ডা লেগেছে, যার জন্য কিছু বলছে না। তো বন্ধুরা আমি টাইম কলে যাব, তারপরে তোমার ডিপ কলে জল তুলবো, বাড়ির কাজগুলো করে আবার তোমাদের সাথে কথা বলবো। তারপরে তো আমাকে স্নানও করতে হবে। তো চলো আবার পরে কথা হবে। তো বন্ধুরা আমার তো স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর সত্যি বলবো খাওয়া দাওয়ার পরে আর আজকে খুব ঠান্ডা পড়েছে আমাদের এই সাইডটা, মানে প্রচণ্ড ঠান্ডা। তো যার কারণে সত্যি বলবো একটু রোদ্দুরে বসার ইচ্ছা হচ্ছে, কিন্তু রোদ্দুরে বসতে গেলে ফের ছাদে যেতে হবে, যার কারণে সত্যি বলবো ছাদে আমার খুব একটা যেতে ভালো লাগে না। একটু রিলস বানানোর জন্য, মানে কি বলবো, বলে না জ্বালায় পড়লে যেতে হয়, সেই ঠেলায় ঠেলা বা জ্বালা একই হলো, তো যার জন্য যেতে হয়। তো ছাদে রোদ্দুর আছে কিন্তু আমার ভালো লাগে না ছাদে যেতে। আর এমনি আমি মানে বাড়ির ভিতরেই রয়েছি, পাঁচিলের ভিতরে, তো একটু হাঁটাচলা করছি।
কারণ সত্যি বলবো, আমার দিদা বলে যে খাওয়া দাওয়ার পরে মানে অনেকের কী বলতো অভ্যাস আছে দুপুরবেলা ঘুমানোর অভ্যাস বা একটু রেস্ট নেওয়ার অভ্যাস আছে। তো আমার তো ওরকম অভ্যাস নেই, তাও দু এক সময় শুয়ে পড়ি গিয়ে ঘুরতে ঘুরতে গিয়ে। তো আমার দিদা বলেছে যে এইরকম ঘোরাটা ভালো খাওয়া দাওয়ার পরে, তো যার কারণে আমি একটু বাইরে এসে ঘোরাফেরা করছি। আর তাছাড়া বাড়িতে কেউ নেই, সব কোথায় চলে গেছে জানি না। আমি যখন ভাত খাবো খেতে বসলাম, দেখলাম সবাই যে যার মতো সে যার ঘরে ছিল। তো এখন এসছি, দেখছি কেউ নেই, কোথায় গেছে ভগবান জানে। তো এখনও ফোন করিনি, নিকিতার মাকে ফোন করবো যে কোথায় গেছে, বাগানে গেছে কি সুনয়নাদের বাড়িতে গেছে। তো চলো। তো বন্ধুরা, আমি তো ভিডিও করছি, তো আমি অত ভালোভাবে দেখিনি যে আমাদের পাশের ছাদে মানে রাজা, আমার যে ভাইটা আছে, তো ছাদের ওপর থেকে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে আমি ভিডিও করছি। তো যেই আমি ওকে দেখতে পেয়েছি, আমি ওকে যেই ডাকলাম, ও ভয় পালিয়ে গেছে। ও ভাবছে আমি যদি ওকে কিছু বলি, এরকম না যে আমি ওকে বকবো, আসলে ও একটু ভয় পায় আমাকে দেখলে। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা করি, করি বলতে করব, কারণ দেখি সবাই কোথায় গেছে। তো বন্ধুরা, সেই বিকাল থেকে আর এখন বাজে তোমার 9টা, 8:45 বাজে। তো সত্যি বলবো বাড়িতেই বসে আছি, কারণ এত ঠান্ডা পড়েছে আমাদের এখানে যে আমার বাইরে বার হতে ইচ্ছা করছে না। একেবারে বার হব যখন আমি ছাদে যখন যাব ঘুমাতে তখন যাব, এখন কোথাও যাব না। এখন দিদিদের বাড়ি বসে আছি। দিদিদের বাড়ি বলতে অ্যাকচুয়ালি এটাই আমার মামার বাড়ি, এইটা আর যেখানে আমার দাদু দিদা থাকে এইটা দুটোই আমার মামার বাড়ি। তো তোমাদেরকে বলেছি যে আমি এখানে থাকি না, আমি অন্য মামার কাছে থাকি। হ্যাঁ, আমি পাশে একটা মামার বাড়িতে থাকি। মামা বলতে মামার বাড়ি বলতে কি, ওটা আমার মামা হয় পাশে, তো সেখানে থাকি। তো যাই হোক, তো এখন আমি বার হব না, যখন ঘুমাতে যাব তখন যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, গুড নাইট।